আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আরো একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের ইন্ডিয়ান ভিসা রিলেটেড সর্বশেষ আপডেটমূলক ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখেছেন থাম্বনেলে লেখা আছে যে ভারতীয় ভিসা নিয়ে সুখবর দিল ভারত, অর্থাৎ বাংলাদেশিদেরকে ভারতীয় ভিসা আবেদনে সুখবর দিয়েছে ভারত। তো এই ঘটনাটা কি সেটা পুরো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই ঘটনাটাকে, এটা একটা খুব বড় কোনো ঘটনা নয়, ভারতের বিদেশ মন্ত্রক বা পররাষ্ট্র মন্ত্রণালয় বা যেটাকে বলে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার, সেখান থেকে নিয়মিত যে প্রেস ব্রিফিং হয় সেই প্রেস ব্রিফিংয়ে তাদের যে পররাষ্ট্র সচিব মিস্টার বিক্রম মিস্ত্রি, তিনি একটা কথা বলেছেন যে বাংলাদেশের জন্য ভিসা বাড়ানোর ব্যাপারে তারা চিন্তা ভাবনা করছে বা তারা ভিসা বাড়াতে পারে। এখন এইটা নিয়ে কিন্তু বাংলাদেশের বেশ কিছু মিডিয়া, তবে এগুলো কোনো মানে নির্ভরযোগ্য মিডিয়া নয়, এবং বেশ কিছু ইউটিউবার, যারা আমি বলি যে যারা হচ্ছে হলুদ ইউটিউবার, এরা বিভিন্ন রকম মশলা মাখিয়ে ভিডিও তৈরি করেছে যে পানির মতো ভিসা দিচ্ছে, গণহারে ভিসা দিচ্ছে, মানে ভিসা দেওয়ার ডেট চূড়ান্ত হয়ে গেছে। আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন এই ধরনের ভিডিওগুলো। তো এই সমস্ত ভিডিওগুলো দুই একটা দেখি আর আমি হাসি, মাঝে মাঝে দুটো একটা কমেন্টসও করি এবং বলে আসি যে ভাই এই ধরনের অনৈতিক কথাবার্তা বলা বা এই ধরনের মিথ্যা কথাবার্তা বলা এগুলো কিন্তু আপনাদের ঠিক না। তো যাই হোক, তাহলে আসল খবরটা কি দেখুন ভাই, গেল এক বছরের বেশি সময় ধরে তো বাংলাদেশিদেরকে ভারত ভিসা দিচ্ছে নামমাত্র, একেবারে কম। তো সেই জায়গাতে কিন্তু ভারত কিছুটা লসের মুখে আছে, কিছুটা লসের মুখে, বিশেষ করে পর্যটন খাতে। বাংলাদেশ এবং পাকিস্তান থেকে বিশাল অঙ্কের পর্যটক কিন্তু ভারতে যেত, যেটা কিন্তু এখন একেবারেই বন্ধ। তো মেডিকেল ভিসা নিয়ে কিন্তু বাংলাদেশিদের প্রবল আপত্তি আছে এই কারণে যে চাহিদার বিপরীতে মানে দশ ভাগের এক ভাগও তারা দিচ্ছে না ভিসা। তো বিক্রম মিস্ত্রির যে ব্রিফিং, সেটা হচ্ছে তারা মেডিকেল ভিসাটা আরো বাড়াবে, এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে। তবে তিনি তার প্রেস ব্রিফিং এ এটাও বলেছেন যে লোকবল সংকট এবং নিরাপত্তাজনিত কারণে সবকটা আইভ্যাক যেহেতু ওপেন করা সম্ভব হচ্ছে না, তাই পূর্বের অবস্থায় ফিরে যাওয়া সম্ভব নয়। তবে যে কয়টা আইভ্যাক সেন্টার থেকে ভিসা সরবরাহ করা হচ্ছে বা ভিসা আবেদন গ্রহণ করা হচ্ছে সেখানে পরিমাণ কিছুটা বাড়ানো হবে। এটা হচ্ছে, এটাই হচ্ছে মানে লেটেস্ট নিউজ বা এটাই হচ্ছে অরিজিনাল নিউজ। আপনি প্রথম আলো পোর্টালে গিয়ে আপনি পড়তে পারেন এই নিউজটা, গেল দুই দিন আগে ফলাও করে প্রচার হয়েছে, কালের কণ্ঠ বলেন, আমার দেশ বলেন, সব জায়গাতে কিন্তু খবর এটাই। কিন্তু আমার কিছু ইউটিউবার ভাই তারপরে কিছু নতুন নতুন মিডিয়া হাইক, এরা এমনভাবে ভাই প্রচার করছে, মানে বিশেষ করে যেহেতু আমি এ ধরনের কন্টেন্ট নিয়ে ভিডিও করি, সুতরাং আমিও বিভিন্ন চ্যানেলগুলো ফলো করি, দেখলেই চোখ ছানা বড়া হয়ে যায়। বিশেষ করে একটা চ্যানেল আছে, যে চ্যানেলটা হিন্দু ভাই বোনদেরকে বরাবর স্ক্যামিং করতেছে। হিন্দুদের জন্য পানির মতো ভিসা, হিন্দুরা শুধু ভারতে পৌঁছায় গেলেই ভিসা, হিন্দুদের জন্য কোনো সমস্যা নেই, ভিটা বাড়ি জায়গা জমি সব দিয়ে দিচ্ছে। ভাই এই সমস্ত বিষয় থেকে খুব সাবধান থাকবেন। ভারতে যারা তিন চার পুরুষ ধরেও হিন্দু বসবাস করতেছে তাদেরকেও এনআরসি করে বাংলাদেশে পুশিন করতেছে। আপনি কিভাবে ভাবতেছেন? হ্যাঁ, ভারতের কিছু কিছু রাজনৈতিক নেতা এরকম কিছু আবেদন করেছে বা তারা নিজ দায়িত্বে বলেছে যে আমার এখানে আসলে তাদেরকে ব্যবস্থা করে দেব, কিন্তু এটা কোনো ভারতের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সিদ্ধান্ত নয়। এবং এ ধরনের কোনো সিদ্ধান্ত যদি ভারতের কোনো স্টেট গভর্নমেন্ট দিয়েও থাকে সেটা কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারবে না, কারণ এটা একমাত্র ভারতের সেন্ট্রাল গভর্নমেন্টের ডিসিশন। এই ছাড়া আপনাকে কেউ সেখানে নাগরিকত্ব দিতে পারবে না, জায়গা জমি ফ্রিতে দিতে পারবে না। তো এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। আমি এটা বোঝার জন্য শুধুমাত্র একটা মানে ছোট্ট উদাহরণ দেব। আমাদের বুড়িগঙ্গায় যদি আপনি জাল ফালান তাহলে নিশ্চিত থাকেন এক খেওয়াতে কমপক্ষে এক কেজি, ন্যূনতম হলো এক কেজি শাকার ফিশ উঠবে। এই শাকার ফিশগুলো কিন্তু কেউ বেচতে পারে না কোনো জেলে। তো আমি একদিন এক জেলেকে জিজ্ঞেস করলাম যে কাকা এ মাছের দাম কত? তো আমাকে কয় যে ভাতিজা এগুলো নাকি এক হাজার টাকার উপরে কেজি। আমি বললাম তাহলে ফেলে দিচ্ছেন কেন? ওই ফালাই দিতেছি এই কারণে, কিন্তু কে যে কিনে আর কোথায় যেটা বিক্রি করে সেটাই জানি না। তো বুঝতে পারছেন, এই সমস্ত ইউটিউবারদের মানে ভিডিও তথ্যগুলো এরকম যে এখন একেবারে জলের মতো ভিসা দিচ্ছে, কোথায় দিচ্ছে কিভাবে দিচ্ছে সেইটা আর বলে না, কোন জায়গাতে গেলে পাওয়া যাবে সেইটা আর বলে না, কিন্তু মানুষকে শুধু বিভ্রান্ত করতেছে যে হিন্দুদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছে। আবার এমনও বলতেছে যে টুরিস্ট ভিসার তারিখও ঘোষণা হয়ে গেছে। কত বড় মিথ্যা কথা। এ সমস্ত মিথ্যা তথ্যে কান দিবেন না, কারণ টুরিস্ট ভিসা চালু হওয়ার আপাতত কোনো সম্ভাবনা নেই। ভারত যদি ভিসার সংখ্যা বাড়ায় সেই ভিসাটা হবে মেডিকেল ভিসা, এ বাইরে অন্য কিছু নয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।